আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনাদের টেন্ডা রাউটারে কানেক্ট হয়ে যাওয়া অন্যদেরকে কিভাবে ব্লক এবং আনব্লক করবেন। আজকের ভিডিওটি শুধু তাদের জন্য যারা টেন্ডা রাউটারটি ইউজ করেন এবং আপনাদের এই টেন্ডা রাউটারটিতে অন্য ডিভাইসগুলো কানেক্ট হয়ে যায়। আজকে আমি দেখাবো একদম ইজিভাবেই কীভাবে আপনি ওই ডিভাইসগুলোকে ব্লক এবং আনব্লক করে দিবেন। ওই ডিভাইসগুলোকে ব্লক এবং আনব্লক করার জন্য প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার টেন্ডা রাউটারের অ্যাডমিন পেজটিতে। এর জন্য আপনি চলে যাবেন আপনার মোবাইল ফোনের গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে আসার পর আপনি এখানে সার্চ অপশনে গিয়ে সার্চ করবেন একশো বিরানব্বই ডট একশো আটষট্টি জিরো ডট ওয়ান লিখে সার্চ করার সাথে সাথে আপনার সামনে টেন্ডা রাউটারের এই ধরনের একটি অ্যাডমিন পেজ চলে আসবে। আপনি জাস্ট এখানে আপনার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে আপনি লগ ইন করে নেবেন। আমি এখন আমার অ্যাডমিন পাসওয়ার্ডটি দিয়ে এখান থেকে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করার সাথে সাথে আপনার সামনে এই ধরনের একটি টেন্ডা রাউটারের পেজ চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে আপনার রাউটারটিতে কতগুলো ডিভাইস কানেক্ট রয়েছে। আমি কিন্তু দেখতে পাচ্ছি বর্তমানে আমার রাউটারটিতে ষাটটি ডিভাইস কানেক্ট রয়েছে। তারপর আপনি এখান থেকে ব্যান্ডউইথ কন্ট্রোল নামে একটি অপশন রয়েছে, আপনি যা সেই অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ওই ডিভাইসগুলো এভাবে শো করবে। আমি এখন আমি বর্তমানে দেখতে পাচ্ছি আমার টেন্ডা রাউটারটিতে বর্তমানে ষাটটি ডিভাইস কানেক্ট রয়েছে। আপনি জাস্ট আপনি আপনি জাস্ট এই পেজটিতে আসার পর আপনার রাউটারটিতে যতগুলো ডিভাইস কানেক্ট রয়েছে আপনি এখানে আসার পর আপনি একদম ইজিভাবে দেখতে পারবেন। এখন আমি এখান থেকে একটি ডিভাইস ব্লক করে আপনাদেরকে দেখাবো। আপনি এখান থেকে যে ডিভাইসটি ব্লক করতে চান সেই ডিভাইসের পাশে থাকা এই বাটনটিতে একটি ক্লিক করে দেবেন। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আমার ষাটটি ডিভাইস রয়েছে। আমি এখন একটি ডিভাইস ব্লক করব। আইটেল এই ফোনটিতে আমি এখন ব্লক করে দেব। ব্লক করার জন্য আমি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু হলুদ অপশনটি কিন্তু সাদা হয়ে গিয়েছে। তারপর আপনি জাস্ট এখান থেকে একটু নিচে চলে আসবেন। এখানে নিচে দেখতে পারবেন যে ওকে নামে একটি অপশন রয়েছে। ওকে নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই ওকে অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু এই ডিভাইসটি ব্লক হয়ে গিয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে আমি ওকে অপশনটিতে ক্লিক করার সাথে সাথে এই ডিভাইসটি ব্লক হয়ে গেছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে ব্যাক লিস্টের মধ্যে একটি ডিভাইস শো করছে এবং আইটেলের এই ডিভাইসটি কিন্তু ব্লক হয়ে গেছে। এখন চাইলেও সে কিন্তু আর আমার রাউটারটিতে ওয়াইফাই ইউজ করতে পারবে না। আর এভাবে আপনি যতগুলো ডিভাইস আপনার মন চায় আপনি চাইলে এভাবে ব্লক করে নিতে পারেন। তারপর আপনি যদি এই ডিভাইসটি আবার ওই ডিভাইসটি আবার আনব্লক করার জন্য আপনি জাস্ট এই রিমুভ অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। রিমুভ অপশনটিতে ক্লিক করার পর আপনি আবার নিচে চলে আসবেন। নিচে দেখতে পারবেন যে ওকে নামে একটি অপশন রয়েছে। আপনি জাস্ট এই ওকে অপশনটিতে একটি ক্লিক করে দেবেন। ওকে অপশনটিতে ক্লিক করার সাথে সাথে এই ব্ল্যাক লিস্ট করা ডিভাইসটি কিন্তু আবার পুনরায় ব্ল্যাকলিস্টে ছুটে যাবে। সেই ডিভাইসটি চাইলে কিন্তু পুনরায় আগের মতো ওয়াইফাই ইউজ করতে পারবে। আমি এখন রিমুভ অপশনটিতে ক্লিক করে ওকে অপশনটিতে ক্লিক করার সাথে সাথে আমি দেখতে পাচ্ছি আমার এখান থেকে ব্ল্যাকলিস্ট থেকে এই ডিভাইসটি কিন্তু আনব্ল্যাকলিস্ট হয়ে গিয়েছে, সে চাইলে পুনরায় আগের মতো ওয়াইফাই ইউজ করতে পারবে। আর এভাবে আপনি একদম ইজিভাবে আপনার পছন্দ মতো ডিভাইসগুলো ব্লক এবং আনব্লক করে নিতে পারেন। তাছাড়া যদি আপনি আবার কোনো ডিভাইসের স্পিড কম বেশি করতে চান, তাহলে আপনি এই অপশনটিতে একটি ক্লিক করে আপনি চাইলে আপনার মনের মতন করে স্পিড কাস্টমাইজ করে দিতে পারেন। আপনি এখান থেকে একশো আঠাশ কেবি বা দুইশো ছাপ্পান্ন কেবি বা পাঁচশো বারো কেবি বা আপনি চাইলে এখান থেকে আপনি আপনার পছন্দ মতো লিমিট দিয়ে দিতে পারেন। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো কেবি সেট করে নিচে আপনি ওকে অপশনটিতে ক্লিক করে দিলে আপনি যত কেবি দিয়ে এখানে সেট করে দেবেন সে তত কেবির উপরে নেট ইউজ করতে পারবে না। আর এভাবে চাইলে আপনি আপনার পছন্দ মতো স্পিড কাস্টম করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।